চলতি মাসেই সম্পন্ন হয়েছে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন। এবারের পশ্চিমবঙ্গ জুড়ে উঠেছিল সবুজ ঝড়। বিয়াল্লিশটি আসনের মধ্যে উনত্রিশটি আসনেই জয়ী হয়েছে তৃণমূল কংগ্রেস। ডায়মন্ড হারবার কেন্দ্র থেকে রেকর্ড ব্রেকিং ব্যবধানে জিতেছেন টিএমসির সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন, একুশে জুলাইয়ের মঞ্চ এই সাফল্যের উদযাপন হবে। সেই বিশেষ দিন আসতে আর এক মাসও বাকি নেই। একুশে জুলাইয়ের মঞ্চ কি থাকবেন টিএমসির সেনাপতি অভিষেক? লোকসভা ভোট মিটতেই রাজনীতি থেকে ছুটি নিয়েছেন অভিষেক। ডায়মন্ড হারবারের সাংসদ জানান, চিকিৎসার কারণে কয়েকটা দিন সাংগঠনিক কাজ থেকে দূরে থাকবেন তিনি। নির্বাচনের পরও ডায়মন্ড হারবারও তাকে দেখা যায়নি। কোনো কর্মসূচি অথবা রাজনৈতিক বৈঠক করেননি তৃণমূল নেতা। কয়েকদিন আগে আবারও অস্ত্রোপচার হয়েছে তার। এমতাবস্থায় একুশে জুলাইয়ের মঞ্চে অভিষেকের দেখা পাওয়া যাবে কিনা তা নিয়ে ইতিমধ্যেই জোর চর্চা শুরু হয়েছে। ইতিমধ্যেই রাজ্য সভাপতি সুব্রত বক্সির অফিসে তোড়জোড় শুরু হয়ে গিয়েছে। জানা যাচ্ছে, কর্মসূচি সফল করতে নানান স্তরে চিঠি পাঠানোর কাজও চলছে। সুব্রত বক্সির পাশাপাশি সেই চিঠিতে স্বাক্ষর রয়েছে অরূপ বিশ্বাস, জয়প্রকাশ মজুমদার। এরপরেই অভিষেককে একুশে জুলাইয়ের মঞ্চে দেখা যাবে কিনা তা নিয়ে জল্পনা মাথাচাড়া দিয়েছে। গত কয়েক বছর একুশে জুলাইয়ের কর্মসূচি সফল করতে ক্যামাক স্ট্রিটের অফিসে তৎপরতা চোখে পড়ত, তবে এবার সেসব কিছুই চোখে পড়ছে না। ফলত তা নিয়ে শুরু হয়েছে চর্চা। ওয়াকিবহাল মহলের কথায়, চিকিৎসা সম্পন্ন হলেও একুশে জুলাইয়ের আগেই তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড ফিরে আসবেন। তবে এখনও সেই বিষয়ে পরিষ্কার কোনো উত্তর পাওয়া যায়নি। চলতি মাসেই সম্পন্ন হয়েছে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন। এবারের পশ্চিমবঙ্গ জুড়ে উঠেছিল সবুজ ঝড়। বিয়াল্লিশটি আসনের মধ্যে উনত্রিশটি আসনেই জয়ী হয়েছে তৃণমূল কংগ্রেস। ডায়মন্ড হারবার কেন্দ্র থেকে রেকর্ড ব্রেকিং ব্যবধানে জিতেছেন টিএমসির সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন, একুশে জুলাইয়ের মঞ্চ এই সাফল্যের উদযাপন হবে। সেই বিশেষ দিন আসতে আর এক মাসও বাকি নেই। একুশে জুলাইয়ের মঞ্চ কি থাকবেন টিএমসির সেনাপতি অভিষেক? লোকসভা ভোট মিটতেই রাজনীতি থেকে ছুটি নিয়েছেন অভিষেক। ডায়মন্ড হারবারের সাংসদ জানান, চিকিৎসার কারণে কয়েকটা দিন সাংগঠনিক কাজ থেকে দূরে থাকবেন তিনি। নির্বাচনের পরও ডায়মন্ড হারবারও তাকে দেখা যায়নি। কোনো কর্মসূচি অথবা রাজনৈতিক বৈঠক করেননি তৃণমূল নেতা। কয়েকদিন আগে আবারও অস্ত্রোপচার হয়েছে তার। এমতাবস্থায় একুশে জুলাইয়ের মঞ্চে অভিষেকের দেখা পাওয়া যাবে কিনা তা নিয়ে ইতিমধ্যেই জোর চর্চা শুরু হয়েছে। ইতিমধ্যেই রাজ্য সভাপতি সুব্রত বক্সির অফিসে তোড়জোড় শুরু হয়ে গিয়েছে। জানা যাচ্ছে, কর্মসূচি সফল করতে নানান স্তরে চিঠি পাঠানোর কাজও চলছে। সুব্রত বক্সির পাশাপাশি সেই চিঠিতে স্বাক্ষর রয়েছে অরূপ বিশ্বাস, জয়প্রকাশ মজুমদার। এরপরেই অভিষেককে একুশে জুলাইয়ের মঞ্চে দেখা যাবে কিনা তা নিয়ে জল্পনা মাথাচাড়া দিয়েছে। গত কয়েক বছর একুশে জুলাইয়ের কর্মসূচি সফল করতে ক্যামাক স্ট্রিটের অফিসে তৎপরতা চোখে পড়ত, তবে এবার সেসব কিছুই চোখে পড়ছে না। ফলত তা নিয়ে শুরু হয়েছে চর্চা। ওয়াকিবহাল মহলের কথায়, চিকিৎসা সম্পন্ন হলেও একুশে জুলাইয়ের আগেই তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড ফিরে আসবেন। তবে এখনও সেই বিষয়ে পরিষ্কার কোনো উত্তর পাওয়া যায়নি। চলতি মাসেই সম্পন্ন হয়েছে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন। এবারের পশ্চিমবঙ্গ জুড়ে উঠেছিল সবুজ ঝড়। বিয়াল্লিশটি আসনের মধ্যে উনত্রিশটি আসনেই জয়ী হয়েছে তৃণমূল কংগ্রেস। ডায়মন্ড হারবার কেন্দ্র থেকে রেকর্ড ব্রেকিং ব্যবধানে জিতেছেন টিএমসির সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন, একুশে জুলাইয়ের মঞ্চ এই সাফল্যের উদযাপন হবে। সেই বিশেষ দিন আসতে আর এক মাসও বাকি নেই। একুশে জুলাইয়ের মঞ্চ কি থাকবেন টিএমসির সেনাপতি অভিষেক?
লোকসভা ভোট মিটতেই রাজনীতি থেকে ছুটি নিয়েছেন অভিষেক। ডায়মন্ড হারবারের সাংসদ জানান, চিকিৎসার কারণে কয়েকটা দিন সাংগঠনিক কাজ থেকে দূরে থাকবেন তিনি। নির্বাচনের পরও ডায়মন্ড হারবারও তাকে দেখা যায়নি। কোনো কর্মসূচি অথবা রাজনৈতিক বৈঠক করেননি তৃণমূল নেতা। কয়েকদিন আগে আবারও অস্ত্রোপচার হয়েছে তার। এমতাবস্থায় একুশে জুলাইয়ের মঞ্চে অভিষেকের দেখা পাওয়া যাবে কিনা তা নিয়ে ইতিমধ্যেই জোর চর্চা শুরু হয়েছে। ইতিমধ্যেই রাজ্য সভাপতি সুব্রত বক্সির অফিসে তোড়জোড় শুরু হয়ে গিয়েছে। জানা যাচ্ছে, কর্মসূচি সফল করতে নানান স্তরে চিঠি পাঠানোর কাজও চলছে। সুব্রত বক্সির পাশাপাশি সেই চিঠিতে স্বাক্ষর রয়েছে অরূপ বিশ্বাস, জয়প্রকাশ মজুমদারের। এরপরেই অভিষেককে একুশে জুলাইয়ের মঞ্চে দেখা যাবে কিনা তা নিয়ে জল্পনা মাথাচাড়া দিয়েছে। গত কয়েক বছর একুশে জুলাইয়ের কর্মসূচি সফল করতে ক্যামাক স্ট্রিটের অফিসে তৎপরতা চোখে পড়ত, তবে এবার সেসব কিছুই চোখে পড়ছে না। ফলত তা নিয়ে শুরু হয়েছে চর্চা। ওয়াকিবহাল মহলের কথায়, চিকিৎসা সম্পন্ন হলেও একুশে জুলাইয়ের আগেই তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড ফিরে আসবেন। তবে এখনও সেই বিষয়ে পরিষ্কার কোনো উত্তর পাওয়া যায়নি।